writing স্কিলের writing স্কিলের writing সিরিজের চতুর্থ পর্বে আজ আমরা আলোচনা করছি brainstorming. What is brainstorming? তো brainstorming বলতে আমরা বুঝি যে আমাদের ব্রেন আছে, মানুষের ব্রেন আছে, সেই ব্রেন দিয়ে মানুষ অনেক কাজ করে থাকে। ব্রেন দিয়ে মানুষের অনেক, ব্রেনটা অনেক প্রোডাক্টিভ। তো এই যে এই ভদ্রলোককে দেখা যাচ্ছে যে সে তার মাথা খাটিয়ে ভাবছে যে কি কি করা যেতে পারে, প্রশ্ন করছে। তো brainstorming বলতে বোঝায় যে আমাদের ব্রেনে অনেক প্রশ্ন আসে, অনেক আইডিয়া আসে। এই আইডিয়াগুলো আমাদের যে কোনো কিছু করার আগে আমাদের এই আইডিয়াগুলো দরকার হয়। তো যেহেতু লেখাটাও একটি কাজ, লেখাটাও একটি কাজ, সেই কাজটাকে করার ক্ষেত্রেও আমরা কি লিখবো, কিভাবে লিখবো, সেই আইডিয়াগুলো আমাদের ব্রেনে আসে এবং এই ব্রেনে এই আইডিয়াগুলো আসাটা এবং ব্রেনে এই আইডিয়াগুলোকে নিয়ে কাজ করাটাকে বলা হয় brainstorming. তাহলে আমরা দেখছি একে কিভাবে আমরা সংজ্ঞায়িত করতে পারি। Brainstorming is a process. Brainstorming হচ্ছে একটা process to make new ideas for writing a text. এটি টেক্সট লেখার জন্য brainstorming হচ্ছে একটি প্রসেস যেখানে কি করা হয়, একটি নতুন টেক্সট লেখার জন্য নতুন ধরনের আইডিয়া তৈরি করা হয়, সেই প্রসেসকেই বলা হয় brainstorming. আমরা পঞ্চম পর্বে আলোচনা করব রিভিশন বা রিভাইজিং।